This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
চারিদিকেরও আবহাওয়া দেখতে হয়, আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে। ভালো ছেলেরাও খারাপ হবো আগামী দিনে যদি প্রয়োজন হয়, দেশের জন্য না হোক কমসে কম বাংলাকে বাঁচানোর জন্য মরবো। আমি তো পরিষ্কার আজকে উদাহরণ টেনে বললাম, শামশেরগঞ্জের দাঙ্গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুলি চালিয়েছে। আমার বক্তব্য একটাই, তৃণমূলের কংগ্রেসের কথায়, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নেমে রাষ্ট্রীয় সম্পত্তি, কেউ তৃণমূল কংগ্রেসের কথায় নেমে ট্রেন বাস জ্বালাবেন না। কারণ যখনই আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে, তৃণমূল কংগ্রেসের পুলিশও বাধ্য হবে গুলি চালাতে। গুলি চালিয়েছে তো পুলিশ, তৃণমূল কংগ্রেসের পুলিশ গুলি চালিয়েছে শামশেরগঞ্জে, তাতে গুলিও লেগেছে দাঙ্গাকারীদের, একজনের গুলি লেগেছে আমার কাছে যা খবর, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় খবরটাকে চাপার চেষ্টা করেছে। পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নামবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, কোনো ধরনের হিংসায় আশ্রয় নেবেন না। হিংসা হলে রাষ্ট্রীয় সম্পত্তি বাঁচাতে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ হোক বা অন্য কোনো বাহিনী হোক, তাকে গুলি চালাতেই হবে, এটাই নিয়ম। এবং তখন মরবে কারা? সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের কথায় লাফাতে যাবে, এবং সেটা অত্যন্ত ডেঞ্জারাস হবে আপনাদের। দেখুন, আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই, আমি খেলতে খুব ভালোবাসি, ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলি। কল্যাণদা কি খেলতে চায় খেলবো আমরা, অসুবিধা নেই।
সুকান্ত, বাইকে আসার কারণটা কি? হঠাৎ করে আপনি নেমে পড়লেন, বাইকে এলাম এলেন।
দেখুন, আমরা সাতশো আটশো মিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায়, এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত করছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি, তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকেরও আবহাওয়া দেখতে হয়, আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে। মদনদা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডার, এ বিষয়ে তো কোনো আপত্তি নেই, মানে সন্দেহ নেই। মদনদা তৃণমূলের আসল গুমরটা ফাঁস করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট করায় এটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে, কি কেন বলছে সেটা আমরা জানি না, টিকিট পাবে কি পাবে না এই নিয়ে কোনো দ্বিমত আছে কিনা, কিন্তু তৃণমূল কংগ্রেস যে কিভাবে ভোট করায় সেটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে। তো তৃণমূল কংগ্রেস যেরকম প্রশ্ন করবে আমরা উত্তর ওরকম দেব। যদি তৃণমূল কংগ্রেস খারাপ ছেলে নিয়ে রাজনীতি করতে চায়, আমরা ভালো ছেলেরাও ফুটবল খেলতে জানি, ভালো ছেলেরাও খারাপ হবো আগামী দিনে যদি প্রয়োজন হয়। আমরা প্রয়োজন হলে দেখুন, গুন্ডামি তো অনেকেই করতে পারে, কিন্তু শিক্ষিত বা ভালো লোকেরা যদি গুন্ডামি করে তখন কিন্তু ধরা খুব মুশকিল। সেই জন্য মদনবাবুকে বলবো, অন হয়ে থাকুন, আর বাদ বাকি কিছু করার দরকার নেই। সন্ধ্যেবেলা হলে অন হয়ে যান, ব্যাস আরামসে জীবন কাটান। দেখুন, আমাদের তো দেশের জন্য প্রাণ দেওয়ার সৌভাগ্য হয়নি, যদি আমাদের মেরে দেয় দেশের জন্য না হোক কমসে কম বাংলাকে বাঁচানোর জন্য মরবো। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, অনুব্রত হোক বা অনুব্রত হোক, কেউ আটকাতে পারবে না।
অনুপ্রবেশকারী ইস্যুকে অনুপ্রবেশকারী ইস্যুকে হাতিয়ার করেই কি আগামী দিনে আপনারা লড়াই মজবুত করবেন?
সেই জন্য কি সিএর ক্যাম্প? দেখুন, অনুপ্রবেশকারী কারা আপনাদের সামনে আমরা বারবার ক্লিয়ার করে দিয়েছি।
সিএ ক্যাম্প।
বাংলাদেশ থেকে আসা মুসলিমরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, একদম আমাদের স্পষ্ট। ভারতীয় মুসলিমরা তারা ভারতের নাগরিক, সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবেন, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছেন তাদেরকে হয় ফেরত যেতে হবে, না হয় ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত শুধু নয়, ভারতের সংবিধান তাই বলছে। আমি রাজনীতিতে যে রাজনীতিতে বিশ্বাস করি, কল্যাণবাবু বলেছে এখানে ঢুকলে মারবো, গুলি চালাবো, আমি উল্টো বলছি, আপনি বালুরঘাট আসুন, বালুরঘাট নাটকের শহর, নাটক দেখুন, বালুরঘাটের রাস্তায় Sukanta Majumder কে, পানের দোকানদারকে জিজ্ঞেস করুন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, আর সব শেষে সন্ধ্যায় আমার বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যাবেন।
বারবার শ্রীরামপুরে আসা।
চলিয়ে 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 চলিয়ে
ধন্যবাদ।
এক মিনিট, এক মিনিট, আট আছে, আট আছে, আট আছে, আট আছে।
চলিয়ে। আমার যেটা মনে হচ্ছে উনি বুঝতে পেরেছেন ওনার রিটায়ারমেন্ট আসন্ন, সেই জন্য উনি হাওয়া গরম করে কিছুদিন ভেসে থাকার চেষ্টা করছেন।